আমি এখন আছি কাঠমান্ডুতে। আসলে এটা হচ্ছে বাংলার কাঠমান্ডু। আছি মহেশখালীতে।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ম্যানগ্রোভ বন ঘেরা বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বন্ধুরা, আমরা এখন আছি Cox's Bazar থেকে পনেরো কিলোমিটার দূরে। নাগরিক ভিড়, ব্যস্ততা আর কোলাহল ছেড়ে সবুজের নিসর্গ এই মহেশখালী দ্বীপে। এই পর্বে দেখাবো মহেশখালী দ্বীপের দর্শনীয় স্থানসমূহে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা। পাশাপাশি আপনি মহেশখালী এসে কি কি দেখবেন, কোথায় থাকবেন, কি খাবেন ইত্যাদি সহ একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন নিয়ে সাজানো আমাদের আজকের পর্ব। So enjoy the video.
আজ Cox's Bazar এ আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা যাচ্ছি মহেশখালীর দিকে। এই যে আমাদের সামনে হচ্ছে সেই মহেশখালী জেটি।
একদিন আগে ঢাকা থেকে Cox's Bazar এক্সপ্রেসে চেপে আমরা এসেছি Cox's Bazar এ। হোটেলে ব্যাগপত্র রেখেই আমরা চলে গেলাম বঙ্গোপসাগরে জলকেলি করতে। এরপর বিকেলের ভাগে চাঁদের গাড়ি নামের খোলা জিপে মেরিন ড্রাইভে রোমাঞ্চকর ভ্রমণ, আর তারপর তৃপ্ত মনে ক্লান্ত শরীরে নেমে এলো রাজ্যের ঘুম। পরদিন ঘুম থেকে উঠেই দেখি শামীম ভাই আমাদের হোটেলের মেনু কার্ডে খাবারের পদ গুনছেন। বোঝা গেল সবার বেশ ক্ষুধা লেগেছে।
এখন হচ্ছে সকাল আটটা। আমরা এখন যাব নাস্তা করতে। হোটেলেই আমাদের কমপ্লিমেন্টারি নাস্তার ব্যবস্থা রয়েছে, হোটেলের নিচেই। ওখানে যাচ্ছি আমরা নাস্তা করতে।
হোটেলের কাউন্টার থেকে আমাদের একটি ব্রেকফাস্ট কুপন ধরিয়ে দিল।
একটা লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরার মতো অবস্থা।
টাইম মতো না আসলে যা হয়।
আমরা খাওয়া দাওয়া খুব দুর্বল, এই জন্য আমরা শুধু জেলি খাই। আর ভাই কিন্তু সকালে চা ছাড়া কিচ্ছু খায় না।
রেস্টুরেন্টে ব্যাপক ভিড় থাকলেও খাবারের মান ও স্বাদ ছিল বেশ ভালো।
সকালে দশটার দিকে আমরা হোটেল চেক আউট করে এখন আমরা যাচ্ছি মহেশখালীর দিকে। বৈরী আবহাওয়া আজকে, গতকালকেও ছিল। এই যে আমাদের সামনে হচ্ছে সে
Cox's Bazar ছয় নং জেটি ঘাট। Cox's Bazar থেকে মহেশখালী যেতে এই ঘাট ব্যবহৃত হয়। কলাতলী থেকে মাত্র দশ টাকা জনপ্রতি অটো ভাড়ায় এই ঘাটে আসা যায়। এখানে ছোট বড় স্পিডবোট ও ট্রলার আছে। লোকাল লোকজনের সঙ্গে শেয়ারে যাওয়া যায় অথবা রিজার্ভ নিয়েও যাওয়া যাবে।
যেটাতে করে যান নেগোসিয়েশন করে উঠতে হবে।
তবে এখানে রিজার্ভ করতে গিয়ে আমরা বেশ বিপাকেই পড়েছি। বেশি ভাড়া চাওয়া হচ্ছিল, বোট চালক কর্তৃক আমাদের ঘিরে রাখা হয়েছিল।
আজকে আমরা এই বৈরী আবহাওয়ার ভিতরেও Cox's Bazar থেকে মহেশখালীর উদ্দেশ্যে বের হয়েছি।
বৃষ্টির কারণে সে প্ল্যান মোতাবেক আগাতে পারতেছি না। তারপর আমরা খুশি এবং আনন্দ করতেছি আমরা।
আমরা চেষ্টা করতেছি সকল স্পটে টাচ করে যাওয়ার জন্য। আসলে ট্যুরিস্টদেরকে কেউ আটকে রাখতে পারে না।
ঘরে বসে থাকলে তো আর কিছু দেখা হবে না। আমি তো এখানে আবার আসবো, কবে আসবো, আদৌ আসতে পারবো কিনা।
আমাদের দশজনের মাঝে এখনো এমন কোনো আমেজ তৈরি হয় নাই যে বৃষ্টি রে ভাল লাগতেছে না, এখন সবাই মাইনা নিছি, খুব ভালোই লাগতেছে।
অবশেষে আমরা একটি বোট ভাড়া করতে সমর্থ হয়েছি এবং মহেশখালীর উদ্দেশ্যে আমাদের যাত্রা হলো শুরু।
আমরা রওনা করেছি মহেশখালীর উদ্দেশ্যে। এই মাঝারি সাইজের বোটগুলো নিয়েছি। এই বোটটি আমরা চোদ্দশো টাকা রিজার্ভে নিয়েছি। চল্লিশ জন ধারণ ক্ষমতা সম্পন্ন এই বোট Cox's Bazar ছয় নম্বর ঘাট থেকে মহেশখালী পর্যন্ত চল্লিশ টাকা করে পার পার্সন ভাড়া। যে ছোট স্পিড বোটগুলো আছে সেগুলো হচ্ছে পার পার্সন পঞ্চাশ টাকা করে নেয়। আর আমাদের কাছ থেকে ওরা দুই হাজার টাকা চেয়েছিল, আমরা দরদাম করে চোদ্দশো টাকায় নিয়েছি। আমরা দশজন আছি, আমরা রিজার্ভে নিয়েছি এটা। এই বোটটা নিলেই ভালো হবে, কারণ এটা একটু ধীরে সুস্থে যাবে, সাইট সিইং করতে করতে যাওয়া যাবে। আর স্পিড বোট হলে কিন্তু একেবারে খুব দ্রুত গতিতে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে পৌঁছে যায়। এটা একটু নিরাপদ এবং একটু বড় সাইজের আছে, পানিতে দুলুনি কম হবে, কাঁপুনি কম হবে, সেই জন্য আমরা নিয়েছি। বৈচিত্র্যময় সব ট্রলার এবং নৌযান দেখতে দেখতে আমরা যাচ্ছি, খুব ভালো লাগতেছে। এখানে একটা ডকইয়ার্ড আছে এবং ডকইয়ার্ডের পাশে একটি সংরক্ষিত বন, ম্যানগ্রোভ বন এটা। এর পাশেই হচ্ছে Cox's Bazar বিমানবন্দর। ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি যে একটা বিমান কিন্তু নামতেছে। খুব সুন্দর একটা প্লেস। নদীতে প্রমোদতরী যেমন আছে, নদীর পাশে সুন্দর একটি আবাসন ব্যবস্থা রয়েছে, স্পিডবোট যাচ্ছে, আর সেই সঙ্গে স্বচ্ছ পানি, পাশে ম্যানগ্রোভ বন।
নদীর এপারে দূর থেকে দেখতে পাচ্ছিলাম Cox's Bazar বায়ু বিদ্যুৎ কেন্দ্র।
আমার পেছনে দেখতে পাচ্ছেন দানবীয় আকৃতির উইন্ড টারবাইন। এগুলোর মাধ্যমে বাতাস ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, আর তা পৌঁছে যাচ্ছে স্থানীয়দের ঘরে ঘরে।
এই যে আমাদের জাহাজের ক্যাপ্টেন ও তার সহকারী।
অবশেষে নৌকার হাল ধরে ফেলেছি।
নদী তীরের মনোরম দৃশ্য অবলোকন করতে করতে আমরা এগিয়ে চলছিলাম।
খুব ভালোই লাগতেছে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
কাটায় কাটায় পঞ্চাশ মিনিটে আমরা পৌঁছে গেলাম মহেশখালীতে। এই যে আমাদের পেছনে হচ্ছে সেই মহেশখালীর জেটি, জেটি দেখে আমরা খুবই উদ্বেলিত, আনন্দিত।
মহেশখালী খুব ভালোই লাগতেছে,
পেছনে হচ্ছে সংরক্ষিত ফরেস্ট এবং তার মাঝখান দিয়ে এই সেই জেটি, খুব সুন্দর। হাঁটার কারণে পানি অনেক নিচে, স্পিড বোটগুলো ঠিক আছে ওই হাইট অনুযায়ী। আমরা নিরাপদ, স্লো, এবং এখন নামার জন্য আমাদের বহুত তাকলিফ হবে, যথেষ্ট পিছলা। অবশেষে আমরা মহেশখালীর জেটিতে পা রাখলাম, একেবারে সবুজের সমারোহ।
আলহামদুলিল্লাহ আমরা মহেশখালী চলে এসেছি এবং।
খুব ভালোই লাগতেছে।
উপকূলে বসবাসকারী মানুষ এবং পশু পাখির জীবন রক্ষাকারী ঢাল হিসেবে এই বনায়নটি করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। প্রায় দুইশো তিরিশ হেক্টর জায়গা জুড়ে এই বনভূমিটির অবস্থান। দুপাশে এত সুন্দর বনভূমি আর তার মাঝখান দিয়ে সুন্দর একটি ট্রেল। আমরা এখন যাচ্ছি আদিনাথ মন্দিরে। টোটাল আমরা পাঁচটা স্পট দেখব এবং এগারোশো টাকা দিয়ে আমরা দুইটা অটো রিজার্ভ করেছি দশ জনের জন্য, পাঁচজন পাঁচজন করে। আর দেখতেই পাচ্ছেন সবুজের বুক চিরে আমরা ছুটে চলেছি নেক্সট গন্তব্যের দিকে। আমরা চলে এসেছি শ্রী শ্রী আদিনাথ মন্দিরের সামনে এবং আমরা নেমেছিলাম ওই জেটি ঘাটে। ওখান থেকে আমরা অটো ভাড়া করেছিলাম। আমি আপনাদের জন্য বলবো যে ওখান থেকে অটো ভাড়া না করে জাস্ট ট্রেইলটা হেঁটে এসে ট্রেইলের মাথার থেকে আপনারা প্রচুর অটো পাবেন এবং অর্ধেক ভাড়ায় আপনারা যেতে পারবেন পরবর্তী স্পটে, অথবা যদি সারাদিনের জন্য রিজার্ভ করতে চান।
শুধু মহেশখালী নয়, এই আদিনাথ মন্দির বাংলাদেশের অন্যতম বিখ্যাত মন্দিরগুলোর একটি। এই মন্দির রামায়ণে বর্ণিত মৈনাক পাহাড়ের চূড়ায় নির্মিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি মিটার উঁচু। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত।
মন্দিরে জুতা বাইরে রেখে প্রবেশ করতে হয়, সেক্ষেত্রে আপনি আপনার নিজ দায়িত্বেও রাখতে পারেন অথবা গেটে পাঁচ টাকা করে নেয়, সেখানেও জমা দিতে পারেন। শ্রী শ্রী আদিনাথ মন্দির, মহেশখালী, Cox's Bazar.
এলাকাবাসীর মতানুসারে এই তীর্থ আবিষ্কৃত এবং মর্যাদা লাভ করে নূর মোহাম্মদ শিকদার নামক একজন সচ্ছল মুসলিম ধর্মাবলম্বীর মাধ্যমে। মন্দিরের প্রধান পুরোহিতের মতানুসারে আদিনাথ মন্দিরই একমাত্র মন্দির যা একজন মুসলিম ধর্মাবলম্বী কর্তৃক প্রতিষ্ঠিত। প্রতি বছর ফাল্গুনে এখানে অর্ধ মাস জুড়ে চলে শিব চতুর্দশী মেলা।
নীরবতা এবং গাম্ভীর্যের একটা প্রতীক হচ্ছে এই আদিনাথ মন্দির। তো আমাদের আদিনাথ মন্দির ভ্রমণ শেষ।
মহেশখালী খুব ভালোই লাগতেছে।
আমরা চলে এসেছি বড় রাখাইন পাড়াতে। এখানে বেশিরভাগ বিপণী বিতান রাখাইন নারীরা পরিচালনা করে থাকেন। বড় রাখাইন পাড়ার কেন্দ্রে রয়েছে একটি বৌদ্ধ বিহার। এটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়।
আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে স্বর্ণ মন্দির।
বিহারটি বছরের বিভিন্ন সময়ে নানান ধর্মীয় উৎসবে মুখরিত থাকে। এর মধ্যে সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। এছাড়া রাখাইন নববর্ষ বা সাংগ্রাই উৎসব পর্যটকদের বেশ আকৃষ্ট করে।
স্বর্ণ মন্দিরে সব জায়গায় যেন স্বর্ণের ছোঁয়া, মানে গোল্ড কালারে রং করা হয়েছে। সূক্ষ্ম টেরাকোটার কাজ রয়েছে স্বর্ণ মন্দিরে। এই টেরাকোটাগুলোকেই গোল্ড কালারে রং করা হয়েছে, যার কারণে এটা দেখতে স্বর্ণের মতো লাগে, আর সেখান থেকেই হয়তো স্বর্ণ মন্দির নাম হয়েছে। অসাধারণ, দূর থেকে দেখতে স্বর্ণের মতোই চকমক করে। অসাধারণ এর নির্মাণ শৈলী দেখার মতো। সত্যি বিমোহিত হতে হয় এর রূপ দেখে। শতবর্ষী এই তেঁতুল গাছ ছায়া দিয়ে রেখেছে পুরো মন্দিরটিকে। শুধু একটি নয়, এরকম বেশ কয়েকটি পুরনো গাছ আছে।
মহেশখালী খুব ভালোই লাগতেছে।
এবার আমরা চলে এলাম দক্ষিণ রাখাইনপাড়াতে। এখানেও আছে একটি বৌদ্ধ বিহার।
মহেশখালী কিন্তু অর্গানিক শুটকির জন্য বিখ্যাত।
বৃষ্টির কারণে যদিও আমরা মাঠে শুটকি শুকানোর দৃশ্য দেখতে পারিনি, তবে দোকান থেকে আমরা শুটকি কিনতে ভুল করিনি।
এটা হচ্ছে মহেশখালীর র ফুটেজ। মৎস্যজীবীদের যে জীবন এই ঘাটে তা যেন বাধা পড়েছে।
মহেশখালী খুব ভালোই লাগতেছে।
আমরা এখন আছি মহেশখালী পৌরসভার অন্তর্গত গোরখঘাট বাজারে। এখানে হচ্ছে সিএনজি স্ট্যান্ডে আছি।
এই গোরখঘাটা বাজারে নানা রকম ছোট ও মাঝারি মানের গেস্ট হাউস পেয়ে যাবেন থাকার জন্যে। পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকায় রাত্রি যাপন করতে পারবেন এখানে। তবে Cox's Bazar কাছে হওয়ায় সাধারণত ট্যুরিস্টরা মহেশখালীতে রাত্রি যাপন করেন না। আমরা এখন যাব মাতারবাড়ি কোল পাওয়ার প্ল্যান্ট দেখতে। গোরখঘাটা বাজার থেকে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের দূরত্ব আটত্রিশ কিলোমিটার।
গোরখঘাটা বাজার থেকে এখন আমরা যাচ্ছি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে।
যাত্রাপথে পথের দুধারের দৃশ্য ছিল মনে রাখার মতো। রাস্তার প্রতিটি বাঁকে বাঁকে ছিল বিস্ময়। চলতি পথে দেখতে পেয়েছি সারি সারি পানের বরজ, লবণের মাঠ আর চিংড়ির ঘের। মুক্তা উৎপাদনেও মহেশখালীর বেশ খ্যাতি রয়েছে।
আমরা ছুটে চলেছি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে। বড় মহেশখালী ছেড়ে এখন ছোট মহেশখালীর বুক চিরে। আমরা এখন যে এলাকার উপর দিয়ে যাচ্ছি এর নাম হচ্ছে ছোট মহেশখালী। ভাই, এই রাস্তাকে স্বর্গের রাস্তার সাথে তুলনা করা যায়। স্বর্গ তো এখনো দেখিনি, এত সুন্দর কল্পনায় যে স্বর্গ সেই স্বর্গকেও যেন হার মানায় এখানকার রাস্তাঘাট। যেমন সুন্দর রাস্তা, তেমনি তার পাশের পরিবেশ, দুই পাশে পাহাড় এবং সেই পাহাড় কেটে তার মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে রাস্তাটি। কোনো কথা হবে না, এই এলাকার রাস্তা এবং পরিবেশ just looking like a wow. আমরা সবাই বিমোহিত। সুলতান ভাই বোবা হয়ে গেছে, প্রকৃতির রূপ দেখে বোবা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মহেশখালী খুব ভালোই লাগতেছে।
দেখতে দেখতে আমরা চলে এলাম কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্রে। এটি দেশের বৃহত্তম এবং সবচেয়ে ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে একটি। প্রায় এক হাজার চারশো চোদ্দ একর জমিতে বিশাল এই প্রকল্পটি নির্মিত হয়েছে। দুটি ইউনিটে মোট বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। কূটনৈতিক চাপ, দূষণ, অঙ্গীকার ভঙ্গ, অর্থনৈতিক মুনাফার অযোগ্যতার জন্য প্রকল্পটি স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে বেশ সমালোচিত হয়েছে হচ্ছে।
Matarbari ultra super critical coal fired power plant.
যেমন বড় এর টাইটেল, তেমনি বিশাল এই প্রজেক্ট। ওয়াও,
না, কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা আছে? তাহলে ঢেলে দেই।
আমরা যে বাংলাদেশ দিন দিন যে উন্নতি করছে, বিদ্যুৎ খাতে সবচেয়ে বেশি উন্নতি করেছে, এখানে না আসলে সেটা নিজ চোখে না দেখলে বিশ্বাসও করা যেত না, বলাও যেত না।
মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে আসলাম, দেখেই পরিবেশ দেখেই প্রাণটা জুড়ে যাচ্ছে। এক পাশে লেকের মতো, ঠিক আছে, আর এক পাশে এই এদের যে রাস্তা এত চমৎকার, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে।
মহেশখালী খুব ভালোই লাগতেছে।
মাতারবাড়ি থেকে আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম যাওয়ার জন্য বাস ধরতে। গোরখঘাটা থেকে মাতারবাড়ি এবং সেখান থেকে এই বাস স্ট্যান্ড পর্যন্ত দুটি সিএনজি আমরা ভাড়া করেছি দু হাজার টাকায়।
এটা হচ্ছে বালুর ঢিল বাজার, চালিয়াতলি স্টেশন বলা হয়। এখান থেকে আমরা যাব হচ্ছে চট্টগ্রাম।
তবে ইতিমধ্যেই টিমের সবার শুকনো মুখ দেখে বোঝা গেল আমাদের ক্ষুধাও লেগেছে। অগত্যা আমরা চলে এলাম কুমিল্লা হোটেলে।
কুমিল্লার লোকেরা আজ কোথায় পৌঁছে গেছে, মাটির নিচেও পাওয়া যায়। আমরা এখন এই চালিয়াতলিতে এসে আমরা এই কুমিল্লার লোকদের পাইছি। হোটেলে আমরা ঢুকেছি, কিন্তু মেনু পছন্দ না হয় আরো পাশে দেখা হয়েছে। আসলে এই হোটেলটাই মোটামুটি মন্দের ভালো। ফার্মের মুরগি, তেলাপিয়া মাছ এইসব আছে। ভাই, খাবার কেমন লাগতেছে?
বোঝা যাচ্ছে না।
চলে। হ্যাঁ চলে চলে। হ্যাঁ, তো খাবার চলে, খাবারের মধ্যে চাক্কা লাগানো হয়েছে।
আপনারা অবশ্যই গোরখঘাটা বাজারেই খাওয়া দাওয়া সম্পন্ন করে নেবেন সময় করে।
আর এখানে এস আলম পরিবহন আর এস আর স্পেশাল, এই দুটা গাড়ি শুধুমাত্র চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়, অন্য কোনো আর বাস সার্ভিস নাই।
মহেশখালী আসার জন্য দুটি পথ রয়েছে, একটি হলো Cox's Bazar, যা এতক্ষণ আপনাদের দেখালাম, আর অপরটি হলো এই Chattogram to Moheshkhali bus route. Chattogram to Balurchala Moheshkhali, দূরত্ব একশো এক কিলোমিটার, সময় লাগবে তিন ঘন্টা, আর ভাড়া তিনশো টাকা।
মহেশখালী হচ্ছে পানের জন্য বিখ্যাত, আর পান তো ভালোবাসার জিনিস। আমি নিজে পান খাই না, তার ভালোবাসার মানুষকে পানটা খাওয়াই দিই। কি কেমন ভালোবাসা ফিল করতেছেন আপনি?
কিছুক্ষণ পরে সেটা বলতে পারবো।
ধীরে ধীরে পান খাওয়াতে সবাই যখন সংক্রমিত হয়ে গেল, আমিও আর লোভ সামলাতে পারলাম না। শুনেছি পান খেলে নাকি লোকে পাগল হয়ে যায়।
আগে তো হয়নি এমন, মন করে কেমন কেমন, ইচ্ছেরা উড়াল মারে কোথায় বারে বারে।
মহেশখালী খুব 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 ভালোই লাগবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো স্থানে, আর ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, খুব ভালো। আল্লাহ হাফেজ।